রাজ্য বিধানসভায় আজ সর্বসম্মতিক্রমে বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব পাশ হয়েছে। প্রস্তাবের সপক্ষে ভোট দিয়েছে বিজেপিও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দেওয়া সংশোধনী গ্রহণ করে প্রস্তাবে সামান্য পরিবর্তন করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর প্রস্তাব সমর্থন করতে বিজেপি পরিষদীয় দলের আর কোনো আপত্তি ছিল না। অধিবেশনের শেষে রাজ্য সঙ্গীত পরিবেশনের সময়ও উঠে দাঁড়িয়ে তাতে গলা মেলান বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরে সাংবাদিকদের বলেন, অখণ্ড ও অবিভক্ত পশ্চিমবঙ্গের বিষয়ে শাসকপক্ষের সঙ্গে তাদের কোনো মতভেদ নেই।
আমরা প্রস্তাব রেখেছি যে আমরা সবাই অখণ্ড অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এটা দিয়ে গেছেন, আমি ইতিহাস তুলে ধরেছি বিধানসভায়। সেক্ষেত্রে হাউস বিলংস টু অপোজিশন, সংখ্যায় আমরা কম, ওরা বেশি। লিডার অফ the house মুভারকে অনুরোধ করলেন যে মেনে নিন, ওনারা একটা লাইন যুক্ত করেছেন, ওটা আমরা মেনে নিচ্ছি, সেটাও প্রায় একই, সেটা আছে আমরা পশ্চিমবঙ্গ ভাগের বিরোধী। তা আমাদের স্ট্যান্ডও তাই, আমাদের পার্টির স্ট্যান্ড খুব ক্লিয়ার। ওনাদের যে প্রস্তাব ছিল ওটা রাজনৈতিক একটা দলিল ছিল, তাতে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ উন্নয়নে টাকা দেয়নি লেখা ছিল। ডক্টর সুকান্ত মজুমদারের কথার অপব্যাখ্যা করে লেখা ছিল, তিনি রাজ্যভাগ চান। নিশিকান্ত দুবে হিন্দু পলায়ন নিয়ে মালদা মুর্শিদাবাদে বলতে গেছিলেন, তার উদ্ধৃতি ছিল। ওই প্রস্তাবকে তারা প্রত্যাহার করে বিকল্প প্রস্তাব রেখেছেন। ম্যাটার মিটে গেছে। House to belongs to opposition এবং পশ্চিমবঙ্গের অখণ্ডতা এবং উন্নয়নে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা হাউস পশ্চিমবঙ্গের উন্নয়ন চায়। এর থেকে ভালো জিনিস ভালোভাবেই দেখা উচিত, এর মধ্যে নেগেটিভ কিছু দেখার দরকার নেই।